Hi, welcome back to my channel Susmita's Hobby. চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সাথে। তো টাইটেল আর থাম্বনেল থেকে নিশ্চয়ই বুঝতেই পারছো যে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। রান্না তো কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ আগেই। এবার ভাতের থালাটা খুব সুন্দরভাবে সাজানোর পালা। এদিকে দেখো থালা সাজাচ্ছি আর এদিকে আমাদের ব্রাইড এসে হাজির।
আমাদের বিয়ের কনে।
ও তো এসে প্রায় দেখেই ফেলছিল, তাই জন্য আমরা সবাই মিলে ওকে জোর করে ওপরে পাঠালাম। তো এখানে বাকি যে সমস্ত জিনিসগুলো সাজানোর বাকি ছিল সেগুলো আমরা এক এক করে সাজিয়ে নিলাম। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো পুরোটা। ওদের বাড়িতে গিয়ে প্রথমবার আমি এরকম একটা ময়ূর পায়রা দেখলাম, যেটা আমি কখনোই দেখিনি। খুবই ভালো লাগছিল দেখতে, কিন্তু ভীষণ ভালো। তো ওর সাথে আমরা যারা যারা বসবো তাদের খাবারগুলো কিন্তু কাকিমা এক একে দিয়ে দিচ্ছিল। আর এখানে চলে এসেছে মেন আইটেম চিকেন কষা। তো কি কি আছে চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে আছে কিন্তু দেখো অনেক রকমের পদ, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, ভাত, ফ্রায়েড রাইস, লেবু লঙ্কা, আলু পোস্ত, চানার একটা তরকারি করেছিল আলু দিয়ে। এখানে চিকেন, পাঁপড়, পায়েস, মিষ্টি, দই। না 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 না, আমার আইবুড়ো ভাত না, আমি জাস্ট একটা ক্যাত মারার জন্য ভিডিও করতে বসেছিলাম। তো যার আইবুড়ো ভাত, তো চলো দেখতে থাকো।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
তোর মানে কেউ খেতে পছন্দ করে না,
নে তুই নে।
সাবাস। কোনটা খাবো আগে, এটা না এটা?
ভাজা দিয়ে শুরু করতে হয়, ভাজা দিয়ে শুরু করতে হয়।
আমাকে আলু ভাজা একটা দাও।
এই ক্যামেরাটাকে বন্ধ কর, আমার কি লজ্জা লাগছে খেতে।
দেখ, নিজে পারে না, নিয়ে আমাকে দিবি।
তুই আরো কত ক্যামেরা ফেস করবি বলতো?
এই জানিস তো আমি রান্না করেছিলাম।
সবার খাওয়া কমপ্লিট।
আমার এখনো হয়নি।
যে মেন তারই হয় না।
খা রে খা রে খা। আসছি। ভিডিওটা ছিল এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। টাটা।